বাধা দিতে হবে। যে বাধা দিছি গত 5 দিন শোনে নাই, আপনি 5 বছর দিতে হবে বাধা, ভালোভাবে। 5 বছর বাধা দিচ্ছেন শোনে নাই, আপনি আরো 25 বছর তাকে বলতে হবে সুদ খায়েন না, তার পায়ে ধরতে হবে আপনি সুদ খায়েন না। কেন জানেন? কথা হলো সুদখোরের পায়ে আমি কেন ধরবো, আমি তো সুদ খাই না। কারণ সুদখোর সুদ খাইলে ঝামেলাটা আমারও, গজবটা আমার উপরও আসবে, তাই টেনশন আমারও, তাই ওর পায়ে ধরতে আমার কোনো সমস্যা নেই। সুদখোরের অপরাধের টেনশনটা শুধু ওর না, আমারও। কেন? ওর কারণে আমার উপরে গজব আসবে। তাই মনে করেন সুদখোরের টেনশন গজব এটা শুধু ওর উপরে ছেড়ে দিয়েন না, দুনিয়ায় যতদিন আছেন টেনশন আমার আপনারও। আমরা যদিও সুদ খাই না, কিন্তু আমার আপনার উপরও গজব চলে আসবে। তাহলে বলেন তো, গজব যদি আমার উপরে আসে টেনশন কি তাহলে শুধু সুদখোরের হবে না আমারও হবে? হ্যাঁ, এই জন্য ওরে বুঝাবো ভাই আপনি অপরাধটা করবেন না। এতটুকু পর্যন্ত আপনারা মোটামুটি আমি আশাবাদী সবাই আলোচনাটা বুঝছেন না, আলহামদুলিল্লাহ। আচ্ছা, গজব নাম্বার 6, যে এলাকায় সুদের কারবার বেড়ে যায় ওই এলাকাকে আল্লাহ দুর্ভিক্ষের গজব দ্বারা ধরে। আগে মা বোনরা চালে লাউ পাইতো 50-60টা লাউ, এই লাউ দিয়ে শীতকালের সবজি হয়ে যাইত, সিম দিয়ে সবজি হয়ে যেত। এখন দেখবেন আগের মতো লাউ সিম সবজি পাওয়া যায় না। কেন জানেন? নবী বলে যে এলাকায় সুদের কারবার বাড়বে ওই এলাকায় আল্লাহ প্রদত্ত এই যে নিয়ামত গুলা, শীতকালীন নিয়ামত গুলা, এগুলো আল্লাহ ছিনায় নিবে। আগে গাছে ডাব হইতো 15টা, এখন 5টাও হবে না। আগে তাল গাছে আপনার একের পর এক তাল দিয়ে সবাই আনন্দ উল্লাস করে ঘরের ফ্যামিলির বাচ্চারা খাইতো। এখন খাওয়া দূরের কথা, গাছের নিচে যারা থাকে এরাই খাইতে পারে না। এরকম। কেন? নবী বলেন সুদখোরের কারণে আল্লাহ প্রদত্ত এই নিয়ামতের উপরে গজব আসে। মাছ ব্যবসায়ীরে প্রশ্ন করেন, উনি আগের মতো মাছ পায় না। পোল্ট্রির যার আছে, পোল্ট্রির ফার্ম আছে, ওরা জিজ্ঞাসা করেন, বলে হুজুর আগের মতো লাভ নাই। কাপড় ব্যবসায়ীরে জিজ্ঞাসা করেন, বলে হুজুর আগের মতো লাভ নাই। সবাই কেমন যেন একটা হালাল ব্যবসার মধ্যে লাভ নাই নাই। এই আবার রিমান্ড শুরু হলো করতে রিমান্ড রিমান্ড এই রিমান্ড ধরা লাগছে। হ্যাঁ, ও আচ্ছা, ওই গাড়ি চলে যাবে। আলহামদুলিল্লাহ। এই আওয়াজ আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে মনে হয় যে কিছুক্ষণ একটা রিমান্ড চলে আসছে। কোথায় জানি ছিলাম? গজব, আচ্ছা, দুর্ভিক্ষের গজব। নবীজি বলেন কোন এলাকায় যখন সুদের কারবার বাড়বে ওই এলাকায় দুর্ভিক্ষের গজবটা এমন ভাবে লাগবে, লাউ হবে না, সিম হবে না। মা তার সন্তানকে দুধ পান করানোর জন্য বুকে দুধ পাবে না, ল্যাকটোজের 1 2 3 4 কিনে খাওয়াতে হবে।
খাওয়ানো হয় কিনা? কেন? নবীজি বলেন, সুদখোরের কারণে আল্লাহ প্রদত্ত নিয়ামতের উপর আল্লাহ তাআলা এই নিয়ামত গুলা ছিনিয়ে নিবে, অপরাধ সুদের কারবার বাড়ছে। দলিল মুসনাদ আহমদ হাদিসের কিতাব 17822 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন কওমিন ইয়াযহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানাহ। নবী বলেন, কোন এলাকার মধ্যে যখন সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকার মানুষগুলাকে আল্লাহ দুর্ভিক্ষের আযাব দ্বারা পাকড়াও করেন। মানুষগুলা আগের মতো নিয়ামতের মধ্যে বরকত পাবে না, আল্লাহ প্রদত্ত নিয়ামত গুলা দেখবে আস্তে আস্তে কমে যাচ্ছে, আর আগের মতো বরকত পাবে না। নবীজি বলেন, এই অপরাধটা যখন বাড়বে ওই এলাকার মধ্যে দুর্ভিক্ষ নামে, কৃষক তার আগের মতো ফসল পাবে না, গম যে ব্যক্তি চাষ করবে আগের মতো গম পাবে না, তরি তরকারি যারা লাগাবে আগের মতো তরি তরকারি পাবে না। কেন? আল্লাহ নবী বলেন, সুদের অপরাধ যখন বেড়ে যাবে, হালাল রিজিকের উপর আল্লাহ তাআলা এই হালাল রিজিক গুলা আস্তে আস্তে ছিনা নেয়। বলেন নাউজুবিল্লাহ। এ হলো 6 নম্বর গজব। গজব নাম্বার 7, যারা সুদ খায় ওই অবস্থায় যদি মারা যায়, আল্লাহ না করেন, কিয়ামত পর্যন্ত পেটে সাপ নিয়ে অপেক্ষা করবে, কিয়ামত হবে এই পর্যন্ত তার পেটে থাকবে সাপ। ইবনে মাজাহ 2273 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত। আমি মেরাজের রাতে একদল মানুষের পাশ দিয়ে গেলাম, তাদের দিকে তাকায় দেখলাম তাদের পেটগুলা বিশাল বড় বড়, বাড়ির মতো পেট, বাড়ির মতো। ফিহা আল হাইয়াত, পেটের মধ্যে সাপ দেখা যায়। তুরা মিন খারিজি বুতুনিহিম, পেটের বাহির থেকে দেখা যায় ভিতরে বড় বড় সাপ। আমি জিবরিল আমিনকে প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দিলেন, হাউলা আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, এরা হলো সুদখোরের দল, কিয়ামত পর্যন্ত তাদের পেটের মধ্যে এই সাপ থাকবে। কিয়ামতের পরে বিচার ব্যবস্থা যখন হবে তখন তো শাস্তি আরো বাকি আছে, এটা হলো কিয়ামত পর্যন্ত তাদের শাস্তি। বড় বড় সাপ, বাড়ির মতো পেট, নবী স্বচক্ষে দেখছে এই সাপ এইভাবে পেটের ভিতরে ঘোরাঘুরি করতেছে। গজব নাম্বার 8, মা আছে কাদের কাদের বেঁচে আছে মা? মাশাআল্লাহ, আল্লাহ সকলের মা বাবাকে হায়াতে তৈয়বা দান করেন।
8 নাম্বার গজব, যারা সুদ খায় তারা কেমন যেন আপন মায়ের সাথে ব্যভিচার করে। ইবনে মাজার হাদিস 2274 নম্বর হাদিস, 2274, 2275 দুই হাদিসে আছে। আর রিবা সাবউনা হুবা, পরের বর্ণনায় আর রিবা সালাসাতু ওয়া সাবউনা হুবা, সুদের গুনাহের 73টা শাখা, সুদের গুনাহের 70টা শাখা। এক হাদিসে 73টা, আর এক হাদিসে 70টা। আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন শাখা হলো কোন ব্যক্তি তার আপন মাকে বিয়ে করা। সর্বনিম্ন শাখা কোন ব্যক্তি তার আপন মাকে বিয়ে করা। এই জন্য মা বোনরা যারা, ওই মা বোনদের উচিত হলো সন্তানকে বলা সাবধান সুদ খাবি না, স্ত্রী যারা স্বামীকে বলা সুদ খাবেন না, সন্তান যারা বাবাকে বলা সুদ খাবেন না। পারিবারিক সাপোর্ট যদি কোনো পুরুষ পেয়ে যায়, আর যদি ওই পরিবারের সবাই বলে আপনি সুদ খাবেন না, আমি আশাবাদী ওই পরিবারের দায়িত্বশীল পুরুষটা আস্তে আস্তে সুদ থেকে ফিরে আসবে ইনশাআল্লাহ। সবাই বলতে হবে আপনি আর সুদ খাবেন না। এ হলো সুদের 8টা গজব বললাম। আল্লাহ আমাদের সকলকে সুদ নামক ভয়ঙ্কর অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করুন। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা শুনেন, সামনে আসুন। আপনারে আমি আপনাদের দেশে এক গন্ডা কয়, জমিন কি গন্ডা কয়? এদিকে জমিন গন্ডা কয় না গড়া কাঠা? আপনারা আমি এক কাঠা জমিন দিলাম, এক বছর রাখবেন আপনার কাছে, 1 লক্ষ টাকা ঋণ নিলাম, এক বছর পর 1 লক্ষ টাকা দিয়ে দিব, জমিন ফেরত দিবেন, এরকম কি হয়? এটাকে কি বলে এই দেশে? বন্ধক। এরপর কি এক বছর খায়নি ওই জমি? হ্যাঁ, খাইলে আবার এটার নাম বন্ধক হয় কিভাবে? এই জন্য জিজ্ঞেস করছি। ও বন্ধক তো পবিত্র একটা শব্দ, পবিত্র শব্দ আজাইরে জায়গা লাগান কেন? আগে শিখেন, মূলনীতি শিখেন। বলেন বন্ধ কি? জোরে জোরে সবাই বলেন, আবার বলেন, বন্ধ কি বস্তু দিয়ে উপকৃত হওয়া জায়েজ নেই। বন্ধ কি বস্তু দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই। তাহলে 1 লাখ টাকা ধার নিলাম, জমি বন্ধক রাখলাম, এখন এই বন্ধকি জমি যদি তিনি খায় জায়েজ হবে? জায়েজ হবে না, এটা শুধু ফেলে রাখবে, কিচ্ছু করতে পারবে না এটাতে। এক বছর পর 1 লাখ দিয়ে দিব, জমি ফেরত দিয়ে দিবে, খালাস, এটাই বন্ধক। আরেকটা সিস্টেম হতে পারে ভাড়া। কি হতে পারে? ভাড়া। ভাড়া কিভাবে? এই জমিন আমি ওনারে দিব, এক বছর উনি চাষাবাদ করে খাবে, 15-20 হাজার টাকা ভাড়া নিব আমি, বাস, এই টাকা আর ফেরত পাবে না, টাকা নিয়ে নিব আমি, এক বছর পর জমি দিয়ে দিবে আমার। আমি একটা মাছের ঘের ভাড়া দিলাম, এটা আপনি এক বছর এটাতে মাছ চাষ করবেন, 20,000 টাকা ভাড়া দিবেন আমাকে, এক বছর পর আমার এই পুকুর আমাকে বুঝাইয়া দিয়ে দিবেন, টাকা আর ফেরত পাবেন না। এটা হলো ভাড়া। ভাড়া জায়েজ আছে। আর ওই যে যেটা আপনারা বন্ধক নাম দিতেছেন, এটা কিন্তু বন্ধক হয় না। বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হওয়া জায়েজ নাই, এটা সুদ হয়ে যাবে। বলেন কি হয়ে যাবে?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আসছে, আসার পর বললেন, ইন্নী আসলামতু রাজুলান, ইন্নী আসলামতু রাজুলান 500 দিরহাম, অমুক ব্যক্তিকে আমি 500 দিরহাম ঋণ দিয়েছি, ওয়া রাহানানি ফারাসান, তিনি আমার কাছে একটা ঘোড়া বন্ধক রাখছে। তাহলে বন্ধকি জিনিসের নাম কি? ঘোড়া। বলেন, বন্ধকি জিনিসের নাম ঘোড়া। ঋণ নিছে কত? 500 দিরহাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঘোড়া যে বন্ধক রাখছো, তুমি কি ঘোড়ার উপর ওঠো? যারা যিনি নিছে, তুমি যদি ওঠো বা কাউরে উঠাও, এই যে উঠলা বা উঠাইলা আর একটু আনন্দ করলা যে আমি ঘোড়ার উপর উঠছি, কোনো বাচ্চাকে উঠাইলা যে আমি ঘোড়ার উপর উঠছি, এই যে আনন্দের অংশটা সুদ হবে, সুদ হবে। তুমি যে এই অংশটা তুমি একটু আনন্দ করলা, এই আনন্দটা সুদের মধ্যে গণ্য হবে, আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। কারণ ঘোড়া হলো বন্ধকি জিনিস, এই বন্ধকি জিনিস দিয়ে উপকৃত হওয়া যায়। এই গাড়িটা আমি নিয়ে আসছি, এখানে একটা গাড়ি নিয়ে আসছি, আপনার কাছে।